মোহতামিম তার বাবা মাওলানা আবুল বাশার সাহেব হাফিজাহুল্লাহ, উপস্থিত ছাত্র ছাত্রীরা, গার্জিয়ান, মুরব্বীরা, সকলকে আমার পক্ষ থেকে আবারও সালাম জানাইতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই পবিত্র অনুষ্ঠানে শরীক হতে পেরে আমরা আনন্দিত, খুশি, কি বলেন, ঠিক না? তো সবাই শুকরিয়া আদায় করি সর্বাগ্রে মহান আল্লাহ পাকের দরবারে। সবাই খুশি মনে আনন্দে আল্লাহ তাআলার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ছাত্র ছাত্রীরা এবং গার্জিয়ান, সম্মানিত গার্জিয়ান, অভিভাবকরা, আসলে প্রকৃত দ্বীন হলো কোরআন হাদিস, কোরআন হাদিসের এলেম, এইটাই হলো শিক্ষা।
দেখছি তোমার সামনে থাকো, তোমার আম্মু আম্মু করে।
শিক্ষার জগতে যদি বলা হয় যে শিক্ষার জগতে রাজা শিক্ষা কি, তো বলতে হবে যে শিক্ষার জগতে এক নম্বর এবং শ্রেষ্ঠ এবং রাজা লেখাপড়া এই কোরআনের লেখাপড়া।
পুরস্কার আজকে লয়ে যাবো, তোমার পুরস্কার দেন।
কোরআনের লেখাপড়াই সর্বশ্রেষ্ঠ শিক্ষা। কোরআনের শিক্ষাই মানুষকে ইহকাল পরকালে নাজাতের গ্যারান্টি, মানুষের সফলতার গ্যারান্টি, মানুষের হেদায়েতের গ্যারান্টি একমাত্র এই কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষার স্পর্শ যেই ফ্যামিলির মধ্যে, যেই সন্তানদের মধ্যে, অভিভাবক সহ যেই পরিবারের মধ্যে কোরআনের স্পর্শ থাকবে, কোরআনের শিক্ষার চর্চা থাকবে, আমি মনে করি এই ফ্যামিলি কোনোদিন লাঞ্ছিত হবে না, কোনোদিন তারা পথভ্রষ্ট হতে পারে না। কারণ কোরআন তাকে, এই ফ্যামিলিকে রাহবরি করে। কোরআন তো আল্লাহ পাক দিয়েছেন মানুষের হেদায়েতের। যা কিছু কোরআন আল্লাহ দিয়েছেন, আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর।
আল্লাহ পাক এখানে এরশাদ করতেছেন, হে মানব জাতি, আমি যে কোরআন দিয়েছি, তোমাদের এই কোরআনের ভিতরে হেদায়েত দিয়েছি, কোরআনের ভিতরে তোমাদের শারীরিক, মানসিক রোগের আরোগ্যতা আমি দিয়েছি এবং সর্বোপরি এই কোরআনের মধ্যে ইহকাল পরকালের কল্যাণের যা কিছু মানব জাতির জন্য আছে তা আমি কোরআনের মধ্যে দান করেছি।